আমার বই প্রথম শ্রেণী পৃষ্ঠা সাঁইত্রিশ এর যে আনন্দ পাঠের কবিতাটা দেওয়া আছে, অ্যাক্টিভিটি বেসড কবিতা, সেটি এর আগে ভিডিওতে দিয়েছি। এখন পাশে যে জিজ্ঞাসা চিহ্ন প্রশ্ন দেওয়া আছে, টিচার টি এবং পি বলতে পিউপিল, মানে ছোট ছোট ছাত্রদেরকে পিউপিল বলা হচ্ছে। তাহলে কি হচ্ছে, টিচার জিজ্ঞেস করছে Can you jump? ছাত্র বলবে Yes, I can jump. Please jump. Can you walk? Yes, I can walk. Please walk. এটা সম্পূর্ণ অ্যাক্টিভিটির ওপরেই দেখাতে হবে। ছাত্রছাত্রীরা মুখে বলবে, স্যার অ্যাক্টিভিটি করে দেখাবে, সেটা দেখে দেখে ছাত্রছাত্রীরা অ্যাক্টিভিটি করবে। এখানে এই তিনটে ভার্ব দিয়েই বলা আছে, জাম্প, ওয়াক এবং রান। এছাড়াও আমরা এই ইংরেজি ছড়ার মধ্যে যে শব্দগুলো দেখলাম তার মধ্যে যে ভার্বগুলো can you hop, can you spin round like a top, can you dance, R can you walk R can you run তো আছে। আমরা এই ছবিগুলো আগের পৃষ্ঠার ছবিগুলো দেখিয়ে বলতে পারি can you eat, হ্যাঁ, can you fight, can you dance, can you draw a picture, can you carry your bag. এভাবে আমরা আরও অনেক রকমের বিষয়ে আলোচনা করে এই ব্যাপারটা।